আসসালামু আলাইকুম ভিউয়ার্স, হামস্টারের কিটা আপনারা কোথা থেকে পাবেন এবং কীভাবে পাবেন সেটা আমি আপনাদেরকে দেখে দেবো। আমি এতটি কীভাবে সংগ্রহ করছি। তো প্রতিদিন আপনারা 16টি করে কি একদম ফ্রিতে পেয়ে যাবেন। তো কীভাবে পাবেন সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। তো এটা দেখানোর জন্য আপনাদেরকে আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে আপনারা গিয়ে একটা ক্লিক করে দেবেন। তো এখান থেকে যে কিগুলো আছে দেখেন, চারটা করে কি প্রত্যেকটা গেমের, মানে চারটা গেম আছে, চারটা গেমে প্রত্যেকটা গেমে চারটা করে 16টা কি আপনারা সংগ্রহ করবেন কীভাবে। তো আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে আপনাদের সামনে যেমন একটা ইন্টারফেস আসবে সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। তো যখন আপনারা লিঙ্কে একটা পেস্ট করে দেবেন তখন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তখন আপনি এখান থেকে টুলস নামের যে অপশনটা দেখতে পাচ্ছেন সেই টুলস নামের অপশনে একটা ক্লিক করে দেবেন। তো টুলস নামের অপশনে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা অপশন আসবে। এখান থেকে দেখেন বাইকের যে আছে, তো সেটা আপনার নেওয়ার জন্য যে কাজটি করতে হবে, তো এখান থেকে আপনার নিচের দিয়ে আপনার মার্ক করে দিলাম, সেই অপশনটাতে একটা ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দিলে উপরে আপনার টাইম উঠবে। তো এখান থেকে 100% হতে হবে। আপনার 100% হওয়ার পরে আপনাদের এখান থেকে চাবিগুলো সব আনলক হয়ে যাবে। তো কীভাবে বসাবেন আমি সেটিও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো চাবিগুলো আনলক হওয়া পর্যন্ত অপেক্ষা করেন। তো এই কিটা কিন্তু অবশ্যই মাস্ট বি আপনাদের লাগবেই, কারণ যার যত বেশি কী হবে সে তত কিন্তু বেশি অ্যাডপ কিন্তু এখান থেকে ক্লেম করতে পারবে। তো তার জন্য আমার দেখেন এখান থেকে 100% আমি করে আবার আসতেছি, আপনাদের সামনে আমি দেখাচ্ছি। তো আমার 100% কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু আবার এই লকগুলো কিন্তু এখন খুলে যাবেন। তো লকগুলো খুলে যাওয়ার পরে আমি কীভাবে বসাবো সেটা আপনাদেরকে আমি এখন দেখিয়ে দেবো। তো দেখেন ভিউয়ার্স, আমার কিন্তু লকগুলো খুলে গেছে। তো প্রথমটা আপনারা কপি করবেন, দ্বিতীয়টা কপি করবেন, এভাবে প্রথমটা কপি করা কিন্তু হয়ে গেল আমার। তো প্রথমটা কপি করার পরে হামস্টারে ঢুকবেন। হামস্টার ঢোকার পরে এখান থেকে ব্যাকগ্রাউন্ড গেম যে আছে গেমে ঢুকবেন। তারপরে এখান থেকে বাইক যে গেমটা আছে সেখানে চাপ দেবেন। তারপরে উপরে যে আপনি একটা ফাঁকা ঘর দেখতে পাচ্ছেন সেই ঘরের উপর একটা ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে রিডামে চাপ দেবেন। তো আমি ফার্স্টে একটা বসালাম, পেস্ট করে দিলাম, দেওয়ার পরে রিডামে চাপ দিলাম। দেখেন এখান থেকে কিন্তু আমার একটা কি কিন্তু অলরেডি সংগ্রহ হয়ে গেল। আবারও আপনাদেরকে হামস্টার টুলসে ঢুকতে হবে। তো হামস্টার টুলসে আবারও ঢুকবেন। ঢোকার পরে আবারও আপনাদেরকে এভাবে কি এটা সংগ্রহ করতে হবে। তো আবার ঢুকলাম, আবার দ্বিতীয় কিটা আমি সংগ্রহ করলাম। করার পরে আবারও এখান থেকে গিয়ে হামস্টারে গিয়ে ক্লিক করে দিলাম। তো এভাবে আপনাদেরকে কিগুলো সংগ্রহ করতে হবে। দেখেন করার পরে আবারও কিন্তু আমি এভাবে বসাচ্ছি। এভাবে কিন্তু আপনাদেরকে চারটা করে কি কিন্তু আপনাদেরকে এভাবে বসাতে হবে। দুইটা কি কিন্তু আমার কমপ্লিট হয়ে গেল। তো এভাবে আপনারা বসাবেন, তো আপনাদের কোনো গেম খেলতে হবে না, কোনো কিছু করতে হবে না। কিন্তু এভাবে কিন্তু আপনাদেরকে চারটা কি আপনাদেরকে বসিয়ে দিতে হবে। তো দেখেন এক এক কিন্তু আমার সব কমপ্লিট হয়ে যাচ্ছে। তো আপনারা এভাবে কমপ্লিট করে নেবেন। তো এভাবে কমপ্লিট করে নেওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই মাস্ট বি এই কাজগুলো করতেই হবে। তো এখান থেকে এই কাজগুলো করার জন্য অবশ্যই আপনাদেরকে যে যে কাজগুলো করতে হবে সেই কাজগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, তো এখান থেকে কিন্তু তিনটা কি কালেক্ট হয়েছে, চারটে হবে আমার। তো এটা কিন্তু চারটা কি কিন্তু কমপ্লিট হয়ে গেল। কিন্তু এখান থেকে এখন আর বাকি আছে তিনটা। তো এই তিনটা আমাদেরকে এভাবে কমপ্লিট করতে হবে। তো তিনটা কমপ্লিট কীভাবে করবেন সম্পূর্ণ প্রসেস কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আবারও দ্বিতীয় অপশনে আসলাম। দ্বিতীয় অপশনে আসার পরে এখান থেকে আবারও কিন্তু লোডিংয়ে দিলাম, দেওয়ার পরে কিন্তু আবার এখান থেকে 4টা কি আবার কিন্তু এখান থেকে সংগ্রহ করতে হবে। তো এখান থেকে লকটা কিন্তু খুলে গেছে আমার। তো এখান থেকে একই প্রসেসে কিন্তু আপনাদেরকে সব কিগুলো সংগ্রহ করে নিতে হবে। আমি সম্পূর্ণ কিগুলো কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি যে আপনারা কীভাবে সংগ্রহ করবেন এবং কীভাবে কী করবেন। তো হামস্টার কিন্তু আর বেশি দিন সময় নেই, তো আপনারা অবশ্যই মাসবেই কাজগুলো করে রাখবেন। 1 থেকে 2 Minit সময় লাগবে আপনাদেরকে এই কিগুলো সংগ্রহ করতে। তো আপনারা এখান থেকে সংগ্রহ করে নেবেন কিগুলো। তো আমার এইভাবে আমি আপনাদেরকে বসিয়ে দিয়ে দেখাচ্ছি প্রত্যেকটা কি। আর হামস্টার কমব্যাটের কিন্তু ডেলি কম্বো এবং আপনাদের যে ডেলি সাইফার আছে, তো ডেলি টাস্কের সম্পূর্ণ প্রসেস কিন্তু আমি কিন্তু টেলিগ্রাম গ্রুপে কিন্তু আগেতে আপডেট দিয়ে থাকি। তো আপনারা অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নেবেন। জয়েন হয়ে নিয়ে আমাকে একটা নক করবেন, তাহলে কিন্তু আমি আপনাদেরকে যেটা জানার আছে সেটা আপনাদের কিন্তু জানিয়ে দেবো। তো এভাবে আপনাদেরকে কিগুলো সংগ্রহ করতে হবে প্রতিদিন। তো এখান থেকে দেখেন ভিউয়ার্স, আমার এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, উপরেরটা কমপ্লিট হয়ে গেছে এবং বাকি আছে কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন দুইটা বাকি আছে, দুইটা আমি কমপ্লিট করে আপনাদেরকে দেখাবো। তো একদম লাইভে দেখাচ্ছি আপনাদেরকে, কারণ কোনো কিছু কিন্তু আমি এখান থেকে মানে ফেলে দিচ্ছি না, সম্পূর্ণ প্রসেস দেখাচ্ছি কিন্তু ভিউয়ার্স। এখান থেকে আপনার হামস্টার আসলাম, দেখেন এখান থেকে আমার কিটা কিন্তু বেড়েই যাচ্ছে। তো এখান থেকে daily task, daily combo, daily cipher এবং মিনি গেম আছে, এই চারটাই কিন্তু আপনাদেরকে কমপ্লিট করবে। এবং নিচের যে গেমগুলো আছে সেই গেমগুলো কিন্তু কমপ্লিট করতে হবে। উপরে আপনারা এখান থেকে যাবেন, তারপর এখান থেকে শিওয়ালে চাপ দেবেন, চাপ দেওয়ার পরে এখান থেকে দেখবেন আপনি এয়ারড্রপ কতটুকু পাবেন। আপনারা এখান থেকে দেখলেই বুঝতে পারবেন। এখান থেকে কিন্তু আপনারা প্রফিট পাওয়ার কত হয়েছে, আপনাদেরকে এখান থেকে ওয়াচিং ভিডিও আপনারা কত দেখছেন, চ্যানেল সাবস্ক্রাইব কতটা করছেন, সম্পূর্ণ প্রসেস দেখাবে। এখান থেকে কিন্তু এয়ারড্রপ নামের অপশনে কিন্তু নতুন একটা অপশন যোগ হয়েছে। দেখেন এখান থেকে আপনারা প্যাসিভ ইনকাম মানে ডেলি টাস্ক, এখান থেকে আপনাদেরকে কতটা ওনাকে ফ্রেন্ড রেফার করছেন, এখান থেকে অ্যাক্টিভিটি, এখান থেকে সম্পূর্ণ প্রসেস কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। সব কিন্তু নতুন অপশন আসছে। এখান থেকে কী কয়টা সংগ্রহ করছেন সেটাও কিন্তু এখানে দেখাচ্ছে। তো এখানে কিন্তু কামিং সম অবস্থায় আছে, এটা কিন্তু অল্প কিছুদিনের মধ্যে চালু হবে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা অন্য বাকি যে টাস্কগুলো সেই টাস্কগুলো আমি কমপ্লিট করে আপনাদেরকে দেখাবো। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি এবং তৃতীয়টা আমি এখান থেকে সংগ্রহ করবো। তৃতীয়টা কিন্তু আমার লকগুলো খুলে গেছে এবং তৃতীয়টা কিন্তু এখান থেকে বসে আপনাদেরকে দেখাচ্ছে। দেখেন একদম খালি রিডমে চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু দেখাচ্ছে এখান থেকে কিন্তু কিটা সংগ্রহ হয়ে যাচ্ছে। এভাবে কিন্তু আপনাদেরকে কিগুলো সংগ্রহ করতে পারে। হামস্টার কমব্যাটে কিন্তু আপনাদেরকে প্রফিট পাওয়ার আওয়ারটা কিন্তু অবশ্যই বাড়াবেন এবং প্রত্যেকটা টাস্ক কিন্তু আপনারা কেউ কিন্তু মিস দেবেন না, কারণ হামস্টার চাচ্ছে যে তাদের যে ইউজারগুলো আছে 250 মিলিয়ন ইউজার, তো এখান থেকে প্রত্যেকটা ইউজারে 50 মিলিয়ন ইউজারে কিন্তু পেমেন্ট করা কিন্তু সম্ভব হবে না, কারণ তার জন্য কিন্তু এতগুলো নতুন নতুন কিন্তু টাস্ক দিচ্ছে। এখান থেকে কিন্তু অনেক মানুষ কিন্তু ঝরে পড়বে। তো আপনারা যারা এখনও এই ভিডিওটি মানে স্কিপ করছেন, স্কিপ করবেন না, ভিডিওটি ফুল দেখবেন। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমার কিন্তু এটাতেও কিন্তু টাস্ক কমপ্লিট হয়ে গেছে এবং বাকিগুলো আমি টাস্ক কমপ্লিট করে আপনাদেরকে দেখিয়ে দেবো। সম্পূর্ণ টাস্ক আপনারা এভাবে এভাবে কমপ্লিট করেন, আমি যেভাবে দেখিয়ে দিলাম। তো এখান থেকে অবশ্যই অবশ্যই হামস্টার টুলস নামের যে অপশনটা সেটা কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে যদি নাও দিই, আমার টেলিগ্রাম গ্রুপে দেওয়া, অবশ্যই টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেবো, সেইখান থেকে আপনারা জয়েন হয়ে নেবেন। তো জয়েন হয়ে নিয়ে আপনারা অবশ্যই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন, কারণ এই টাস্কগুলো কমপ্লিট যদি না করেন তাহলে কিন্তু এখান থেকে কিছুই বুঝতে পারবেন না। তো তার জন্য এই টাস্কগুলো কিন্তু অবশ্যই মাস্ট বি আপনাদেরকে কমপ্লিট করতেই হবে। তো ভিডিওটা কিন্তু অনেক লং হয়ে যাচ্ছে, তার টাস্ক ফিল আপ করা কিন্তু অনেক সময় লাগতেছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। তো এখান থেকে কিন্তু আমার 4 নম্বর টাস্কটা কিন্তু এখন এখান থেকে ফিল আপ হবে। তো 4 নম্বর টাস্কটা ফিল আপ করে আপনাদেরকে দেখাচ্ছি। একটা টাস্কও কিন্তু আপনাদেরকে বাকি রেখে দেখাবো না যে টাস্কটা বাকি আছে, সম্পূর্ণ টাস্কগুলো আপনাদেরকে দেখিয়ে দেওয়ার আমি চেষ্টা করতেছি ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, তো আর কিন্তু অল্প কিছু কিন্তু টাস্ক বাকি আছে। তো এটা কিন্তু হয়ে গেলে কিন্তু আমার কাজটা কিন্তু শেষ হয়ে যাবে। তো এটা কিন্তু 100% কিন্তু ডাউনলোডিং হচ্ছে। তো 100% ডাউনলোডিং হওয়ার পরেই কিন্তু আপনারা এখান থেকে কিগুলো সংগ্রহ করবেন এবং কপি অপশনে ক্লিক করবেন। তার আগে কিন্তু আপনারা এই কপি অপশনে ক্লিক করলে কিন্তু কোনো কাজ হবে না এবং এখান থেকে কোনো কিন্তু কি পাবেন না। জাস্ট 100% হওয়ার পরে এখান থেকে কপি নামের অপশনে ক্লিক করবেন এবং কপি করবেন। কিগুলো কপি করে নিয়ে গিয়ে জাস্ট আমি যেভাবে দেখিয়ে দিলাম সেভাবে গিয়ে হামস্টার কমব্যাটে বোতে ঢুকবেন। ঢোকার পর আর যাদের ফোনে আমার মতন এরকম অটো অপশন আসে না, তারা আপনারা অবশ্যই 4টা কি যখন ওপেন হবে তখন 4টা কি নোটপ্যাডে সেভ করবেন। সেভ করার পর এখান থেকে গিয়ে হামস্টার গিয়ে একটা একটা করে চেপে ধরে ধরে বসিয়ে দেবেন, তাহলে কিন্তু আপনাদের 4টা কি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আমারও কিন্তু এখান থেকে 100% হয়ে গেছে। তো এখন এখান থেকে একটা করে কি আমি আবার কিন্তু বসাবো, বসিয়ে কিন্তু 4টা টাস্কই কিন্তু কমপ্লিট করে আপনাদেরকে দেখাবো। তো একটা কিন্তু হয়ে গেছে এখান থেকে, আর 3টা আছে এখান থেকে, এটাও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো সবই কিন্তু অলরেডি মোটামুটি কমপ্লিট হয়ে যাচ্ছে। তো আর ভিডিওটি কিন্তু আমি লং করব না। তো এভাবে 4টাকে আপনারা বসাবেন। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি আমি কিন্তু আর লং করতে চাচ্ছি না। তো কোনো কিছু যদি বুঝতে ভুল হয় এবং বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে মেসেজ করে জানাবেন, কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে কোন জিনিসটা আপনারা বুঝতে পারছেন। আমি অবশ্যই পরবর্তী ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।